করাটা কঠিন। শেষের এক দুই ওভারে তো ভিন্ন সালমানকেই দেখলাম। কি ফ্রেম অফ মাইন্ডে ছিলেন, কিভাবে রিকভারি করে শেষে ম্যাচ জেতালেন, এরকম দারুণ দারুণ ছক্কা চার হাঁকালেন?
আসলে আমাদের আপনার 15 থেকে 17 নম্বর 18 নম্বর ওভার পর্যন্ত আমাদের বাউন্ডারি খুব কম আসতেছিল। স্পেশালি আমি যখন খেলতেছিলাম আমি বাউন্ডারি বের করতে পারছিলাম না, তো আমার নিজের জন্য একটু চাপ আসতেছিল, কারণ যেহেতু চেজিং খেলা, রান রেটটা অনেক হাই ছিল। আর একটা টেকনিক্যাল মানে বিষয় একটু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে একটা ফ্ল্যাড লাইট কিন্তু জ্বলতে ছিল না, আপনারা নোটিস করছেন কিনা জানি না। সো আমরা ডিএল মেথডেও পিছনে ছিলাম, তো আমরা যদি আম্পায়ারকে এটা কমপ্লেনও করতাম তাহলে আমরা হেরে যেতাম। সো আমাদের ওই অন্য মানে লাইট কম, তার মধ্যে খেলতে হবে। সো প্ল্যান ছিল হচ্ছে যদি কারো ব্যাটে লাগে তাহলে এটা হয়ে যাবে। আর আমার পার্সোনালি আমার নিজের উপর বিশ্বাস ছিল যে আমি পারবো, আমি মানে আমার হাতে স্ট্রোক আছে, আমি যদি টাইমিং করতে পারি হবে। সো ওইটা যে লাস্ট ওভার হবে আসলে এটা বুঝতে পারিনি, কারণ হচ্ছে এরকম লাস্ট মোমেন্টে এসে ম্যাচ জিতানো একটু ডিফিকাল্টি হয়, 25 থেকে 28 রানের মতো দরকার ছিল। সো বিশ্বাস ছিল নিজের উপর, আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
আইপিএল একবার তিওয়ারি একজন বাহাতি ব্যাটার রাজস্থানের, সে এইভাবে খেলতে পারছিল না, জেতাতে পারছিল না, রান করতে, তারপর আবার রিকভারি করে বেশ কয়েকটা ছক্কা মারে।
জি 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 জি
আপনার নিশ্চয়ই ওইরকম মনে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ ওরকম।
মানে এই তারপর কনফিডেন্স কে দিল, মানে ম্যাচ শেষে অ্যাপ্রিসিয়েশন কে কি বললো?
আমার সব থেকে বড় পাওনা হচ্ছে আমি নিজের ডিভিশনের জন্য হয়ে ম্যাচ জিতে পারছি। আর হচ্ছে আমরা যারা ইয়ং প্লেয়ার আছি তাদের জন্য এই প্ল্যাটফর্মটা অনেক ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আপনার বিপিএল এ দেখা যায় আপনার হচ্ছে ফরেন প্লেয়ার খেলে বা আমাদের ন্যাশনাল যারা বড় ভাইরা আছেন তারাই বেশি খেলে, আমাদের জন্য এটা খুব কম সুযোগ পাওয়া হয়। সো আমাদের নিজেদের জন্য এইটা প্ল্যাটফর্ম ভালো যে এনসিএল এরকম একটা টি-20 টুর্নামেন্ট হয়েছে, যাতে আমরা আপনার এরকম নিজেদের চেনানোর জন্য এরকম পারফর্ম করতে পারি, যাতে আমাদের সুযোগটা আরো ভালো আসে।
তামিম ইকবালের দারুণ 91 পেছনে পড়ে গেছে সালমানের 50-তে, বড় ভাই কিছু বলেছেন কিনা?
জি না, তার সাথে কথা হয় না ম্যাচের পরে, কিন্তু তাদের থেকে আমরা শিখি, তাদের ইনিংসগুলো আমাদের হচ্ছে মানে সাহস যোগায়। কারণ হচ্ছে আমরা প্র্যাকটিস করতে পারি, কিন্তু এরকম খেলার সুযোগটা কিন্তু হয় না সচরাচর, কারণ ঢাকা প্রিমিয়ার লিগ এরকম হাইপ হয় না, আর বিপিএল এর তেমন একটা সুযোগ কিন্তু কম হয়। যেমন এবার আমি পার্সোনালি টিম পাইনি, তো এরকম ইনিংসগুলো হচ্ছে আমাদের জন্য উপকার কেন, কারণ হচ্ছে আমরা যদি এরকম পারফর্ম করতে পারি অ্যাটলিস্ট আমরা হাইলাইট হতে পারতেছি, এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা প্ল্যাটফর্ম।
এবং বিপিএল দল পাওয়ার জন্য একটা দারুণ কাজে।
অবশ্যই অবশ্যই ডেফিনেটলি।
এর আগে 2 বছর আগে বরিশালে খেলেছিলেন বিপিএল এ, সেইবার একটা ভালো ইনিংস ছিল আপনার, বেশ কয়েকটা ছক্কা।
জি হ্যাঁ হ্যাঁ, এই মাঠে একটা ইনিংস ছিল ম্যাচ উইনিং করিম জান্নাতের সাথে।
2012-তে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ খেলা, বিজয়, লিটন সবাই মোটামুটি ন্যাশনাল টিমে খেলেছে।
জি
আপনি পিছিয়ে গেলেন কেন? ফাইন্ড আউট করতে পেরেছেন? মানে এখনো
হ্যাঁ হ্যাঁ, এটার একটা মানে মূল একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে হলে গিয়া মানে আমরা যখন 19 থেকে বের হই, এটা not only আমার জন্য, প্রত্যেকটা 19-এর প্লেয়ারদের জন্যই ওদের দিকে একটা আলাদা ফোকাস থাকে। তো ওই মোমেন্টগুলো হয়েছে কি, আমার যদি আপনি জিজ্ঞেস করেন যে আমি পিছানোর কারণটা কি, আমি অ্যাভারেজ খেলছি। তো অ্যাভারেজ খেলাটা হচ্ছে আমাদের দেশে কি হবে, আপনি প্রতিনিয়ত প্রিমিয়ার লিগ খেলতে পারবেন বা আপনার ফার্স্ট ক্লাস খেলতে পারবেন, কিন্তু উপরে ওঠার জন্য যে পারফরমেন্সটা দরকার, ফোকাস পারফরমেন্স, ওইটা আমার কম হয়েছে। That's why আমি খেলতেছি সব লেভেলই, কিন্তু উপরে যেতে পারিনি। এটাই হচ্ছে আমার দিকে আমি পিছানোর কারণ।
Thank you ভাই।
Thank you.
Thank you.